আচ্ছা, এটা half inch one M M.
হ্যাঁ, হুম, এটা আবার সাড়ে আট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা কি দাম যাচ্ছে এখনকার? সাড়ে আট টাকা স্কোয়ার ফুট, তাই?
এটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা
এটা পুরো বান্ডিলটা পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
আছে।
আচ্ছা
এটা ওয়ান পয়েন্ট সিক্স তার আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার এখন দাম পুরো ষোলো টাকা স্কোয়ার ফিট।
এটা ষোলো টাকা স্কোয়ার ফুট পড়ছে।
এটা চার ফুট হাইটে একুশ টাকা আসছে, এটা বত্রিশশো সত্তর টাকা,
হুম, আচ্ছা, এই বান্ডিলটা পুরোটা বত্রিশশো সত্তর টাকা পড়বে।
সত্তর টাকা দাম পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে বারো টাকা স্কোয়ার ফুট।
সাড়ে বারো টাকা স্কোয়ার ফিট। এটা হাফ ইঞ্চি ঘর আছে, এটা আপনার ছ টাকা স্কোয়ার ফিট আছে, পাঁচ টাকা স্কোয়ার ফুট, নতুন আইটেম হয়েছে।
আচ্ছা, ছ টাকা স্কোয়ার ফুট নতুন বেরিয়েছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর আইটেম। তো পাঁচ টাকা স্কোয়ার ফুট হিসাবে এটা পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা বড়বাজার রাজাকাটা। পিভিসির যে তারের জালগুলো হয় এবং যারা পাখির খাঁচার জাল থেকে আরম্ভ করে মিটকেসের জাল থেকে আরম্ভ করে জানলার জাল থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের যেসব জালগুলো হয়, সেই সব জালের এখন কি বাজার যেমন যাচ্ছে সেই সব নিয়ে আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, বুঝবেন, স্কিপ করবেন না। তারপর আর কি আপনারা এখানে দাদাদের সঙ্গে যোগাযোগ করবেন, যার যেটা প্রয়োজন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই এনারা মাল পাঠিয়ে দেবে। যারা বিজনেস করবেন, বিজনেসের জন্য এই তেমনই একটি জায়গার খোঁজ দিচ্ছি যেখান থেকে কম রেটে নিয়ে যে আপনারা নিজস্ব এলাকায় বিজনেস করতে পারেন, তার জন্য উপযুক্ত জায়গার একটা খোঁজ তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। চলুন তাহলে। দাদা নমস্কার। আচ্ছা, আপনাদের দোকানের নাম কি আছে?
Calcutta store supply company,
আচ্ছা, আপনার নাম কি আছে?
Gautam Haldar,
আচ্ছা, এ নিয়ার বাই লোকেশন কি আছে?
একশো তেরো জি এনএস রোড, বেতপটি গলি।
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
হাওড়া থেকে হাওড়া থেকে যদি কেউ পায়ে হেঁটে আসে, ব্রিজ টপকেই যে ফ্লাইওভার নিয়ে আসতে একদম সেখানে ফ্লাইওভার শেষ হচ্ছে ব্রাহ্মণ রোডে, সেখান থেকে বাঁ দিকে গিয়েই ফার্স্ট প্রথম গলি বেতপটি গলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শিয়ালদা থেকে আগে।
শিয়ালদা থেকে শিয়ালদা হাওড়া বাস ধরবে, মহাত্মা গান্ধী রোডে লাস্ট স্টপেজ নামবে, সেখান থেকে জিজ্ঞাসা করবে একশো একশো তেরো হচ্ছে এনএস রোড বেতপটি গলি যাবো কোথায়, তাহলে আপনাকে দেখিয়ে দেবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মূলত এই আপনাদের এই সব মানে খোলা এবং ওপেন এবং বন্ধ টাইমটা যদি একটু বলে দেন।
আমাদের এখানে সকাল এগারোটায় খোলা হয় আর বন্ধ হয় সকাল সন্ধ্যে সাতটা।
হুম হুম, সন্ধ্যে সাতটায়, তাই তো? আচ্ছা, আপনাদের এখান থেকে কেউ যদি আমার এই ভিডিওর মাধ্যমে ফোন করে কন্ট্যাক্ট করে আপনার সঙ্গে যদি যোগাযোগ করে, এইসব মাল কি বাইরে ট্রান্সফার করা যায়?
সব করা যায়।
অল ওভার ইন্ডিয়া নাকি?
অনলাইনে টাকা ঢুকিয়ে দেবেন, আমরা অ্যাড্রেস দেবো, আমরা কী দামে যাবে বলে দেবেন, আমরা সেই ট্রান্সফার বুক করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যারা দর্শক আপনার মুখটা দেখছে বা আপনাদের এই দোকানের ভিডিও দেখছেন, তো যারা আর কি বুঝতে পারবেন না, একটু ফোন করে জিজ্ঞেস করে নিলে আপনি একটু গাইড করে দেবেন তাদের জন্য।
Thank you.
আর আরেকটা কথা, যারা এইখান থেকে মাল কিনে নিয়ে যাবে, মাল কিনে নিয়ে যে নিজস্ব এলাকায় বিজনেস করবে, তাদের জন্য উপযুক্ত জায়গা যেমন আমি খোঁজ দিচ্ছি, আপনারা আপনাদের এই দোকানে তারা মাল নিয়ে গেলে তারা কি লাভ করতে পারবে?
অবশ্যই আমরা এখানে হোলসেলে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখান থেকে সমস্ত দোকানদারাই মাল কিনে নিয়ে যায়, দোকানদাররা মাল কিনে তারা এবার গ্রামগঞ্জে কেটে কেটে মাল বিক্রি করে।
আচ্ছা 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 বলেন দাদা।
এটা হচ্ছে half inch one M M,
আচ্ছা, এটা half inch one M M, হ্যাঁ, এটা কি দাম যাচ্ছে এখন কর?
one M M, হ্যাঁ। হুম, এটা এখন সাড়ে আট টাকা স্কোয়ার ফিট।
সাড়ে আট টাকা স্কোয়ার ফুট, তাই তো?
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর? হ্যাঁ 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 আঠাশ টু পয়েন্ট সিক্স, আচ্ছা জিআই, হ্যাঁ,
এবার আপনি এটা দিন, এটা বলছে আঠাশ টু পয়েন্ট সিক্স six জি আই, ঠিক আছে। এটার দাম পড়বে এখন সতেরো টাকা তিরিশ পয়সা, তিরিশ পয়সা।
সতেরো টাকা তিরিশ পয়সা।
এটা
আচ্ছা আচ্ছা, এই যে গোল বান্ডিলটা আছে, এই গোটা বান্ডিলটার দাম কি পড়বে মোটামুটি?
এটা তিন ফুট হাইট আছে, এটা সতেরো টাকা তিরিশ ইন্টু দেড়শো স্কোয়ার ফিট আছে, ঠিক আছে।
আচ্ছা, তিন ফুট হাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা,
এটা পুরো বান্ডিলটা পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে, তাই তো?
পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট।
এবার একটা হাতে এটা মোটা মাল আছে, এটা এটা পনেরো এমএম হোল আছে, এটা ওয়ান পয়েন্ট সিক্স তার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার এখন দাম পড়বে ষোলো টাকা স্কোয়ার ফিট।
এটা ষোলো টাকা স্কোয়ার ফুট পড়ছে।
এটা চার ফুট হাইটে মাল আছে, এটা বত্রিশশো টাকা বান্ডিল আছে।
আচ্ছা, এটা চার ফুট হাইটে। আচ্ছা, এটা বত্রিশশো টাকা পুরো বান্ডিলটা, এই বান্ডিলটা পুরো বান্ডিলটা পড়বে বত্রিশশো টাকা।
হ্যাঁ হুম হুম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট এদিকে আসছি আপনি, এটা দেখুন, এটা আপনার হচ্ছে গিয়ে এক ইঞ্চি টু পয়েন্ট এইট বলি আমরা, কালো মাল, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার এখন দাম আছে একুশ টাকা আশি পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, একুশ,
এটা তিন এটা তিন ফুট হাইটের মাল আছে।
আচ্ছা, এটা তিন ফুট হাইটের মাল, তাই তো?
এটা আপনার এখন দাম আছে একশো পঞ্চাশ ইন্টু একুশ টাকা আশি, এটা বত্রিশশো সত্তর টাকা,
হুম হুম, আচ্ছা, এই বান্ডিলটা পুরোটা বত্রিশশো সত্তর টাকা পড়বে।
সত্তর টাকা দাম পড়বে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
এবার দেখুন এই এই তারেরই বড় ঘর আছে, বড় ঘর বড় আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা বড় ঘর আছে। আচ্ছা, এর গ্যাপটা ছোট আছে, এর গ্যাপটা একটু বড় আছে। হ্যাঁ হ্যাঁ হুম, জলদি বলেন।
এটা আপনার দাম পড়বে পনেরো টাকা আশি পয়সা,
আচ্ছা, এটা পনেরো টাকা আশি পয়সা স্কোয়ার ফুট, তাই তো?
আশি পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার ফিট পনেরো টাকা আশি পয়সা।
হ্যাঁ, এটা একটা তিন ফুটের মালের দাম পড়বে আপনার তেইশশো সত্তর টাকা, two thousand three hundred seventy.
হ্যাঁ, তিন ফুটের মাল, এটা তেইশশো সত্তর টাকা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটা মাত্র তেইশশো সত্তর টাকায় পড়ে যাচ্ছে। এইটা তিন ফুটের মাল মাত্র তেইশশো সত্তর টাকা। এর যে গ্যাপটা খুবই বড়, এর গ্যাপটা খুবই ছোট।
হুম, এটা এটা বলা হয় দেড় দেড়, এটা চৌত্রিশ মিলিমিটার,
এটা কি বলে? আচ্ছা, চৌত্রিশ মিলিমিটার আছে, এটা চৌত্রিশ মিলিমিটার।
আর এটা হচ্ছে পঁচিশ মিলিমিটার।
আচ্ছা, এটা পঁচিশ মিলিমিটারে আছে। এর দামটা কত বললেন?
হুম,
এর দামটা পঁচিশ, এ হুম,
একুশ একুশ টাকা আশি পয়সা ইন্টু একশো পঞ্চাশ, বত্রিশশো সত্তর টাকা।
আচ্ছা, এটা বত্রিশশো সত্তর টাকা। ঠিক আছে, নেক্সট।
আর দেখুন একটা জিআই আসুন, এটা চৌত্রিশ টু পয়েন্ট সিক্স বলি আমরা, এটা এখন দাম পড়বে চোদ্দো টাকা তিরিশ পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা, জিআই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চোদ্দো টাকা তিরিশ পয়সা স্কোয়ার ফুট, স্কোয়ার ফিট।
হুম, ওটা তিন ফুটের হাইট আছে মালটা, এটা একুশশো পঁয়তাল্লিশ টাকা দাম আছে।
তো আচ্ছা, এটাও তিন ফুট হাইট আছে। আচ্ছা, এইটা একুশশো পঁয়তাল্লিশ টাকা। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা একুশশো পঁয়তাল্লিশ টাকা। এই বান্ডিলটা টোটাল পড়ছে একুশশো পঁয়তাল্লিশ টাকা জিআই পাতের উপরে। ঠিক আছে, নেক্সট।
হুম, মালটা দেখুন এক ইঞ্চি আছে, এটা এক ইঞ্চি টু পয়েন্ট এইট এইট বলি আমরা এটা।
আচ্ছা, এক ইঞ্চি, তাই তো? হ্যাঁ, আচ্ছা, টু পয়েন্ট এইট, হ্যাঁ হুম।
হ্যাঁ, এটা এটা তিন ফুট হাইটে মাল আছে।
আচ্ছা, এটাও তিন ফুট হাইটের মাল আছে। হ্যাঁ বলুন।
হুম, এটা আপনার দাম পড়বে একশো পঞ্চাশ, এটা পড়বে আপনার বত্রিশশো সত্তর টাকা, বত্রিশশো সত্তর টাকা।
এটা এইটা আচ্ছা, এইটা পড়বে টোটাল বত্রিশশো সত্তর টাকা। এটা টোটাল বত্রিশশো সত্তর টাকা পড়বে। আচ্ছা, এইটার মধ্যে এটা পার্থক্যটা কী আছে মানে?
এটা এটা এক ইঞ্চি, এটা এটা হচ্ছে চৌত্রিশ মিলিমিটার।
আচ্ছা, এইটা চৌত্রিশ মিলিমিটার আছে, এইটা এক ইঞ্চি গ্যাপটা আছে, ঠিক আছে। তো এই যে জালটা, এই জালটা কী কাজে ব্যবহৃত হয়?
এগুলো সব ওই গ্রিল ফ্যাক্টরিতে সব ওয়েল্ডিংয়ের কাজে লাগে সব।
আচ্ছা, গ্রিল ফ্যাক্টরি এবং ওয়েল্ডিংয়ের কাজে ব্যবহৃত।
হুম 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 হুম।
হ্যাঁ ঠিক আছে। নেক্সট কী আছে?
এদিকে চলে আসুন, চলে আসুন। এইগুলো দেখছেন, এগুলো সব আপনার ওই জানলার জন্য লাগে, বালি জানলা, বালি চান লাগে।
হ্যাঁ বলেন। আচ্ছা, এইটা জানলার জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা কি দাম যাচ্ছে এখন?
এগুলো আপনার সাড়ে ন টাকা স্কোয়ার ফিট।
সাড়ে ন টাকা স্কোয়ার ফুট। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, খুবই একদম ক্ষুদ্র গ্যাপ।
হুম, চোদ্দোশো পঁচিশ টাকা দাম এক তিন ফুট মালের,
আচ্ছা, তিন ফুট মালের দাম চোদ্দোশো পঁয়ত্রিশ পঁচিশ টাকা, চোদ্দোশো পঁচিশ টাকা দাম আছে।
পঁচিশ টাকা।
দেখতে পাচ্ছেন এই যে বান্ডিলটা টোটাল চোদ্দোশো পঁচিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল চোদ্দোশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট।
হ্যাঁ, আসুন, এটা অ্যালুমিনিয়াম বড়শি বলা হয় এটা।
হুম, আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম, তাই তো?
হ্যাঁ, এটা জানলা জানলাতে লাগা লাগায় সব।
আচ্ছা, হ্যাঁ, জানলাতে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে সাড়ে বারো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাড়ে বারো টাকা স্কোয়ার ফুট পড়ছে, এটা জানলাতেই লাগানো।
তিন ফুট মালের দাম হচ্ছে আঠারোশো পঁচাত্তর টাকা,
আচ্ছা, এটা তিন ফুট মালের দাম হচ্ছে আঠেরোশো পঁচাত্তর টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যালুমিনিয়ামের যেটা আছে, এইটা তিন ফুট মালের দাম হচ্ছে আঠেরোশো পঁচাত্তর টাকা টোটাল পড়বে এটা, ঠিক আছে।
পঁচাত্তর টাকা।
নেক্সট।
পিভিসি কোটিং, ভেতরে তার আছে,
আচ্ছা, এটা তারের আছে, তাই তো?
ভেতরে তার আছে, ওপরে পিভিসি প্রলেপ দেওয়া আছে, এটা হাফ ইঞ্চি ঘর আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার ছ টাকা স্কোয়ার ফিট আছে।
ছ টাকা স্কোয়ার ফুট। তো এটা কত?
হুম, এটা আবার চার ফুট হাইট আছে, বারোশো টাকা, বারোশো টাকা দাম আছে।
এটা চার ফুট হাইট আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই যে বান্ডিলটা আছে, এই বান্ডিলটা টোটাল বারোশো টাকা দাম আছে। এই বান্ডিলটা টোটাল বারোশো টাকা দাম আছে, ঠিক আছে। নেক্সট।
এই একটা হেভি মাল হচ্ছে মসকিটো নেট,
আচ্ছা, মসকিউট, তাই তো?
মসকিটো মানে মশা যে জানলায় লাগে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পাঁচ টাকা স্কোয়ার ফুট, নতুন আইটেম হয়েছে।
আচ্ছা, এটা নতুন বেরিয়েছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর আইটেম। তো পাঁচ টাকা স্কোয়ার ফুট হিসাবে এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা চার ফুট হাইট,
আচ্ছা, এটা চার ফুট হাইটের পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
হাজার টাকা দাম পড়ছে এটা।
এটা এটা পুরো বান্ডিলটা হাজার টাকা। তো মাত্র আপনারা অনলি মাত্র নিউ কন্ডিশনের মাল পেয়ে যাচ্ছেন হাজার টাকায়, মাত্র হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখুন, অনলি মাত্র হাজার টাকা, ঠিক আছে। দিন।
এবার এখন এটা এটা একটা পিভিসি আছে, এটা মিনি হেক্স বলা হয় এটা।
আচ্ছা, এইটাকে মিনি এক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা তিন ফুট মালের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বলুন। আচ্ছা, এই যে মিনি এক্সটা দেখতে পাচ্ছেন, এটা তিন ফুট মালের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন তিন ফুট মাল, এই পুরো বান্ডিলটা। তারপর চার আঠেরো, তো এটার দাম আমি টোটাল আমি বলে দিচ্ছি।
এটা বাইশশো পঞ্চাশ টাকা দাম পড়বে।
আচ্ছা, এইটা টোটাল দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা অনলি মাত্র। এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বান এইটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা জানলায় ব্যবহার করতে পারবে, তিন ফুটের মাল, ঠিক আছে। নেক্সট।
একটা এখন এটা কাজে লাগে, যা তিন ইঞ্চি গাঁথনি দেয় বিল্ডিংয়ে,
আচ্ছা আচ্ছা, যারা গাঁথনি দেয় সেইটার উপরে কাজে লাগে।
তিন ইঞ্চি যে নিচে গাঁথনি হয় না, এটা এটা লাগে পেলে পেটে দিয়ে এটাকে আবার ইটে দেয়, এটা মানে এটা শক্ত হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা আপনার একটা বান্ডিলে পড়বে আটশো আশি টাকা।
তো এই যে পুরো বান্ডিলটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো বান্ডিলটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো বান্ডিলটা, এই বান্ডিলটা টোটাল পড়ছে আটশো আশি টাকা।
হুম, আটশো।
তো আপনারা যারা ঘর ঢালাই করে সেই রড বাঁধার জন্য এই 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 তারগুলোই ব্যবহৃত হয়।
হ্যাঁ,
তো এই বান্ডিলটা টোটাল পড়ছে আটশো আশি টাকা। তো এই গ্যাসটা একটু বলবেন।
এই এইগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে স্টিলের এসএস জাল, এগুলো হচ্ছে মসকিটো নেট।
হ্যাঁ,
এই এগুলো আপনার হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে মিটকেসের নেট, মিটকেসে এইসব নেটগুলো লাগে এসএসের।
আচ্ছা আচ্ছা, মিট কেসের, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এ বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, এটা কি দাম যাচ্ছে?
এ দশ টাকা স্কোয়ার ফুট আছে।
আচ্ছা, দশ টাকা স্কোয়ার ফুট, মানে বান্ডিলটা কত পড়ছে?
হ্যাঁ, বান্ডিল পড়বে আপনার হচ্ছে দু হাজার টাকা।
আচ্ছা, এই বান্ডিলটা দেখতে পাচ্ছেন মাত্র দু হাজার টাকায় পড়ছে। এই বান্ডিলটা টোটাল দু হাজার টাকায় পড়ছে। এইটা আপনাদের যে রান্নাঘরে যে মিটকেস হয়, সেই মিটকেসের যে জালটা হয়, সেই জালটা মাত্র দু হাজার টাকা এই বান্ডিলটা পড়ছে, মাত্র দু হাজার টাকা।
হুম হুম
এর গ্যাপটা খুবই ছোট গ্যাপ, দেখতে পাচ্ছেন একদম খুবই ছোট গ্যাপ।
হুম হ্যাঁ, এক ইঞ্চি তিন মিলিমিটার জিআই।
তারপরে একটু আচ্ছা আচ্ছা, এটা জিআই তাই তো? হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটা এখন বর্তমানে বত্রিশ টাকা স্কোয়ার ফুট আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার ছ হাজার চারশো টাকা বান্ডিল আছে।
আচ্ছা, এইটা ছ হাজার চারশো টাকা বান্ডিলটা আছে, এটা টোটাল বান্ডিলটা ছ হাজার চারশো টাকা আছে। তো এইটা কী কাজে ব্যবহৃত হয় ওটা?
হুম, এইগুলো গ্রিল ফ্যাক্টরিতে লাগে সব ওয়েল্ডিংয়ের কাজে, এগুলো সব যারা ওই স্পট ওয়েল্ডিং করে সব সব কাজে এইটা লাগে।
আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা, আর এই যে এই যে গ্যাপের ব্যাপারগুলো, মানে এর যে রডটা আছে, এই রডটা একটু মোটা রড, এই রডটা একটু আবার সরু রড, এইটার মধ্যে এইটার পার্থক্য, মানে দামেরও পার্থক্য নিশ্চয়ই আছে, কোয়ালিটিও নিশ্চয়ই।
হুম হুম, পার্থক্য অনেক আছে, হাফ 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 দাম আছে।
আচ্ছা, হাফ হাফ দাম আছে, তাই তো? আচ্ছা, এইগুলো কি অ্যালুমিনিয়াম
এগুলো এগুলো জিআই।
জিআই পাতের, তাই তো?
হুম, একই জায়গা।
এইটা এটা একই জিআই পাতের। আর এইগুলো কি লোহার নাকি?
এগুলো এগুলো সব লোহা আছে, কালো
আচ্ছা, এগুলো লোহার, তাই তো? এই মালটা কি দাম?
ওটা আপনার পনেরো টাকা স্কোয়ার ফুট আছে।
হ্যাঁ বলো। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা, এটা হচ্ছে পনেরো টাকা স্কোয়ার ফুট পড়ছে। এর আবার গ্যাপটা কেমন দেখুন একদম, এটা তিন ইঞ্চি বাই এক ইঞ্চি, পনেরো টাকা স্কোয়ার ফুট যাচ্ছে।
হুম, তিন ইঞ্চি বাই এক ইঞ্চি। হুম হুম
তো এটা তিন ফুটের মাল আছে, তাই তো? এটাও তিন ফুটের আপনারা মাল পেয়ে যাচ্ছেন। এটা রডগুলো দেখতে পাচ্ছেন একটু লম্বা টাইপের আছে।
হুম,
তো মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা,
পনেরো ইঞ্চি একশো পঞ্চাশ। ওটা আপনার হয়ে যাচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
তো মাত্র পেয়ে যাচ্ছেন এটা বাইশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র এটা বাইশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ট্রেন নিয়ে যান। আচ্ছা আচ্ছা, চেন জাল বলে, তাই তো?
চেন জাল।
তো এইগুলো কী দাম যাচ্ছে?
হুম, এগুলো বাউন্ডারিতে, এগুলো সাড়ে ছ টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে আট টাকা, বিভিন্ন রকম তার হবে, বিভিন্ন রকম গ্যাপ হবে, সেই হিসাবে দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এগুলো ফোনে আপনার কন্ট্যাক্ট করতে হবে।
আর এই এইগুলো
ওগুলো mosquito, P V C mosquito net,
আচ্ছা একটু দেখান না।
P V C mosquito net
আচ্ছা, পিভিসির মস্কিটোটা, মানে এইটা মানে পিভিসি কোম্পানি, তো এইটা এতটাই ঘন যাতে মশা যাতে না ঢোকে, ঠিক আছে।
না ঢোকে। হ্যাঁ,
তো এইটার বান্ডিলটা কী দাম পড়ে যাচ্ছে?
হুম, এটা আপনার টাকা পঞ্চাশ।
পঞ্চাশ, এটা আপনার পাঁচশো সত্তর টাকা বান্ডিল পড়বে তিন ফুটের,
তো আপনারা পেয়ে যাচ্ছেন এই বান্ডিলটা টোটাল পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, তিন ফুট হাইটে মাত্র পাঁচশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
সত্তর টাকা তিন তিন ফুট হাইটে। হ্যাঁ, এই মালটা দেখুন, এটা হচ্ছে পাতলা, এর দামটা কম, এর দাম সেখানে পড়বে ন টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেখানে আপনি হাত দিন, এখানে হাত দিন, এই মালটা হাত দিন, এটা দেখুন ঘন আছে, এটা পড়ে সেখানে পনেরো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটা পনেরো টাকা স্কোয়ার ফুট। এইটা একটু ঘন আছে, তার একই।
হ্যাঁ, একই তার, হ্যাঁ, কিন্তু এটা ওর অত পাতলা, এটা হচ্ছে গিয়ে ঘন।
আচ্ছা, একটু হাডি আছে তাই তো, এটা একটু ঘন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই পার্থক্য। এর থেকেও হেভি আছে, এর থেকেও আরও হেভি আছে, এইগুলো আছে, হ্যাঁ এই ধরনের আছে, এতে হেভি এটা আছে, এর এর থেকে এটা হেভি আছে।
আচ্ছা, এইটাই হচ্ছে। আচ্ছা, এর থেকে এ- এর থেকে হেভি যেগুলো এই এইগুলো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাড়ে আঠারো টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট এটা।
সাড়ে আঠেরো টাকা স্কোয়ার ফুট তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছাদ ঢালাই বা চিপিং ঢালাই, হুম, বা গাছ ঘেরাঘুরি, এগুলো হেক্স বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেক্স তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থ্রি ফোর, এগুলো বান্ডেল হিসাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এটা বান্ডিল হিসাবে বিক্রি হয়।
এই একটা বান্ডেলের দাম সাড়ে পাঁচশো টাকা।
একটা বান্ডিলের দাম সাড়ে পাঁচশো টাকা।
হুম,
তো অনলি মাত্র সাড়ে পাঁচশো টাকা এই বান্ডিলটা পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র সাড়ে পাঁচশো টাকা। আর এর গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় গ্যাপ আছে, three four three four gap আছে।
এই থ্রি ফোর গ্যাপ আছে, তিন ফুট হাইট হয়, একশো ফুট লেন্থ হয়।
আর আচ্ছা, একশো ফুট লেন্থ আর তিন ফুট হাইট তাই তো?
হাইট, হ্যাঁ।
আচ্ছা, আর এটা কী কাজে ব্যবহৃত হয় বলেন?
এইগুলো আপনার কী হয়, যারা যারা ছাদে চিপ ঢালাই দেয়, সেটা পেতে পেতে ও ঢালাই করে দেয়, বা কেউ গাছ লাগালো তাকে একটু ঘিরলো, হ্যাঁ, তারপরে কোল্ড স্টোরেজে, কোল্ড স্টোরেজে ইনসুলেশন হয়, সেই ইনসুলেশনে দেওয়ালে লাগিয়ে ওকে প্লাস্টার করা হয়।
হুম আচ্ছা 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 হ্যাঁ
থার্মোকলের ওপরে এই জালটা দিয়ে তার প্লাস্টার হয়।
আচ্ছা
এতে গিয়ে ঘরে ভেতরে ঠান্ডা, ভেতরেই থাকে, বাইরে থেকে তাপটা ভেতরে ঢুকতে পারে না।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।